দেবযানীর খাই খাই হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কাঁচা আমের মোরব্বা। এই রেসিপিটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই রেসিপিটি পুরোটাই আমার শাশুড়ি মার রেসিপি। কাঁচা আম তো আমার লাগছেই মোরব্বা বানাতে। এখানে আমার আছে এক কেজি কাঁচা আম। এই আমগুলোকে আমি প্রথমে ছাড়িয়ে নেব। কিভাবে আমি বানাচ্ছি সেই প্রসেসে যদি করা যায় তাহলে এর স্বাদ হবে একদম অন্যরকম। প্রথমে আমাকে আমগুলো ছাড়ানোর সময় আগে দেখে নিতে হবে আমগুলো কতটা শক্ত আছে। এটা কিন্তু একদমই নরম আমে হবে না, আর একদম কাঁচা শক্ত আমেই হবে। আমগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি আর ভেতর থেকে কুশিটাকেও বাদ দিয়ে দিয়েছি। এবার আমি যেটা করব, আমি এই আমগুলোকে এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে আমগুলো আমি গ্রেট করে নেব এই বড় দিকটায়। এই আমগুলো গ্রেট করে করার একটাই কারণ হলো, আমগুলো যখন আপনি মোরব্বাটা খাবেন আমগুলো আপনার মুখে পড়বে, কিন্তু অথচ বোঝাই যাবে না যে এটা আমের মোরব্বা খাচ্ছেন। আমার কিন্তু অলরেডি সব আমগুলো গ্রেট করা হয়েও গেছে। দেখুন, এইভাবে ঠিক গ্রেট করে নিতে হবে। এবার আমি যেটা করব, আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম চিনি। এখানে যেহেতু এক কেজি আম, তাই এখানে পাঁচশো গ্রাম চিনি দিচ্ছি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেবো এক কাপ জল। জলের পরিমাণটা একদমই বেশি দেওয়া যাবে না, তার কারণ এই চিনিটা যখন গলে রস হয়ে যাবে তখন এমনি জল আরও বেশি বেরিয়ে আসবে। চিনিটা একদম গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই স্টেজে গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে রাখতে হবে। দেখুন, চিনিগুলো এখনও গলেনি। এইবার যে ফুটছে, এবার কিন্তু চিনিগুলো আমার পুরোপুরি গলে গেছে, দেখতেই পাচ্ছেন। এই স্টেজে আমি গ্রেট করা আমগুলো দিয়ে দেব।
আমগুলো আমার সব দেয়া হয়েও গেছে। এইবার আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই স্টেজে গ্যাসের ফ্লেমটাকে হাই রাখবো। এটা খুব ভালো করে ফুটে গেলে আমগুলো তো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, যেহেতু এটা গ্রেট করা আছে। এই স্টেজে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই থাকবে। এটা ফুটে গেলেই কি প্রসেসে আপনারা নামাবেন সেটা বলে দেব। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে। এই সময় একটু ঘেঁটে দিতে হবে, নাহলে নিচে লেগে যাওয়ার একটা চান্সেস থাকবে। দেখছেন খুব ভালো করেই এটা কিন্তু ফুটে উঠেছে। এই স্টেজে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই হাই থাকবে। বারবার একটা কথা বলছি, এটা কিন্তু খুব ভালো করে ফুটে যাবে। আর দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু সেদ্ধ হতে একদমই বেশি সময় লাগবে না। আমগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে। পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আম একদম সেদ্ধ হয়ে যাবে। আমার কিন্তু অলরেডি পাঁচ মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু সেদ্ধও হয়ে গেছে। আর এটা দেখতে অনেকটা জল জলে লাগলেও এটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে এসেছে। এই স্টেজে আমি কিন্তু গ্যাসটাকে একদমই অফ করে দেব, কারণ বেশিক্ষণ কিন্তু আর এটাকে ফোটালে, যেহেতু এটা চিনি, পরে যখন এটা বসে যাবে তখন কিন্তু একদমই এটা চিটচিটে হয়ে যাবে। তাই এই স্টেজেই আমি গ্যাসটা বন্ধ করে দেবো। ঠিক এরকম থিকথিকে ভাব আসবে। এই স্টেজেই আমি কিন্তু এবার গ্যাসটা বন্ধ করে দেব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু হয়েই গেছে এক। ঠিক নামানোর আগেই আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো। এবার এই জিরে গুঁড়োটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে আমি গ্যাসটাকে অফ করে এবার এটা নামিয়ে নেব। এখানে দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু পুরো গলে যায়নি, তাও আমগুলো বোঝাই যাচ্ছে। আর এই রকমভাবেই ঠিক দেখতে হবে, একদম সুন্দর। এই স্টেজে আমি এটাকে ঠান্ডা করে এরকম স্টোর করে রাখতে পারি, এক মাস পর্যন্ত এটা খুব ভালো থাকবে এবং তার বেশিও ভালো থাকবে। এইভাবে আমি এগুলোকে স্টোর করে রেখে দেবো ফ্রিজের মধ্যে। যখন দরকার হবে তখন অল্প অল্প করে বার করে খেতে হবে। ওয়াও, দেখতে তো খুব অসাধারণ হয়েছে, খেতেও অসাধারণ হবে। আপনারা অবশ্যই রেসিপিটি বানান, খান আর অবশ্যই জানান।
কমেন্ট করে কেমন হলো এই রেসিপিটা। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে আর আপনিও দেখতে পারবেন এই চ্যানেলে নতুন নতুন রান্নাগুলি। ভালো খান, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। Thank you.